মাদক, নারী, টাকা সবকিছুর রমরমা বাজার।
আপনার লাগবে কয়টা?
ভেউতাবাজি দেওয়ার জন্য আমাদের অনুসন্ধান টিম দালাল চক্রের একজন হেসে বললেন, টাকা থাকলে বাঘের চোখ আনতে পারি ভাই। কুয়াকাটা বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখানে সূর্যোদয় ও সূর্য অস্ত দেখা যায় একই স্থানে। প্রতিদিন ভিড় জমে হাজারো পর্যটকের। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই গড়ে উঠেছে এক অন্ধকার জগৎ। আর সেই দুনিয়ার মূল হোতাই এই শহরের কিছু অটো ভ্যান চালক। আমাদের অনুসন্ধান টিম পর্যটক সেজে ঘুরে বেড়ায় কুয়াকাটার অলিগলি। ভেউতাবাজি দেওয়ার জন্য আমাদের অনুসন্ধান টিম একটি অটো চালককে জিজ্ঞেস করা হয়, আপনার কাছে কি কি পাওয়া যায়? চালক হেসে জবাব দেয়, সব কিছুই পাওয়া যায়, কি প্রয়োজন আপনার? অনুসন্ধানটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের অনুসন্ধান টিম চারটি ট্যাবলেটের কথা বলেন। সেই চালক ফোন করলেন কাউকে, বলতে শোনা যায়, বাবা ট্যাবলেট লাগবে, ব্যবস্থা করে এখনই ফোন দেই। আমরা বুঝলাম কাজ শুরু হয়ে গেছে। পরে সেই অটো চালক আমাদেরকে নিয়ে গেল জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে আস্তে আস্তেই দেখা গেল আরেকটি অটো ভ্যান কিছু একটা ইশারায় বলছে। এক পলকেই চোখের সামনে ঘটে গেল মাদকের আদান প্রদান। এত দ্রুত যে গোপন ক্যামেরাও ঠিকমতো ধারণ করতে পারেনি পুরো দৃশ্য। আমাদের রিপোর্টার জানতে চাইলেন আর কি পাওয়া যায়। দালাল চক্রের একজন হেসে বললেন, টাকা থাকলে বাঘের চোখ আনতে পারি ভাই।
নেই।
কেটা হয়েছে আপনার লাগবে কয়টা? গাড়ি দিয়ে আপনার ডেকে খাওয়া যাবে।
কই আছে? কই আছে?
আপনি জানেন না, চেনেন না দেখে।
যে কোনো লোক ধরতে হইবে। আপনার লাগবে কয়টা?
হবে না।
এই চক্রে শুধু মাদকই নয়, নারীকেও ব্যবহার করা হয় পর্যটকদের ফাঁদে। বিশেষ করে রাত নামলেই সক্রিয় হয়ে যায় এই সিন্ডিকেট। পর্যটক পুলিশের উপস্থিতি থাকলেও তাদের চোখ ফাঁকি দিয়ে চলছে এই অন্ধকার ব্যবসা। দিনে অটো চালক বেশে থাকলেও রাতে রূপ বদলে হয়ে যায় মাদক সরবরাহকারী। পরে আমরা স্থানীয় কিছু মানুষ ও পর্যটকদের সঙ্গে কথা বলতে চাই, তবে কেউই কথা বলতে ইচ্ছুক নয়। তবে ক্যামেরা বন্ধ করার পর যা জানা গেল, তারা বলেন, যার সাথে ঘুরতে গেলাম সেই অটো চালক আমাকে প্রলোভন দেখালো, ছোটখাটো কথা বলতেই প্রস্তাব দিল ট্যাবলেটের। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলাম।
তোমার বাড়ি কই?
আমার বাসায় এই জায়গায়, আমি এই জায়গায়।
স্থানীয়।
ওই যে তোমার সানগ্লাস না, সানগ্লাস করলে যে সামনে হবে।
হ্যাঁ, কুয়াকাটার স্থানীয় না? গুটি ছাড়া আর কি কি পাওয়া যায়? হ্যাঁ, মোয়া। মোয়াটা কি? ও,
কি?
রাখাইনরা তৈরি করে মোয়া,
ওই যে
গাঞ্জার মতো, গাঁজার মতো।
আচ্ছা, তিনশো করে রাখবো না? ও ভালো কথা, গুটি কি ভালো কি না অরিজিনাল নাকি? হ্যাঁ।
এদিকে সরকার পর্যটন উন্নয়নে কোটি কোটি টাকা খরচ করছে, অন্যদিকে স্থানীয় এই অপরাধ চক্র পুরো এলাকাকে করে তুলেছে অন্ধকারের জগৎ। কুয়াকাটা মাদকের এমন প্রকাশ্য ছড়াছড়ি প্রশাসনের কাছে প্রশ্ন তোলে,
ডাকতেও দিকে না ভাই, আমাকে খবর হ্যাঁ, বর্তমানে ডাকতেও দিকে এখন মনে করেন আরো যে কটা আছে মনে করেন গাড়িটার অবস্থা দাঁড়িয়ে যায় না।
কে পুলিশ? আচ্ছা, যদি গুটি পছন্দ না হয় তখন
আমি কাল রাতে কিনে নিয়ে চারটে খাইছি, আল্লাহ আল্লাহ বয়ে বয়ে রিল্যাক্স করতে রুম একটা আজকে আল্লাহ আল্লাহ মনে করে বয়ে বয়ে আল্লাহ আল্লাহ চারটে মারা গেছে।
পুলিশ কই যায়?
এই অটো চালকদের পেছনের মূল হোতা কারা? পর্যটকদের শহরে যেন অপরাধীদের স্বর্গ না হয়ে ওঠে, এই প্রত্যাশাই আমাদের।
কত রেট করবো?
এটা পারবে হাজার পরে।
সবই আছে।
হ্যাঁ, এটা আপনাকে ছয়শো, আপনারা দেখে ছয়শো টাকা করে।
কোন জায়গায় নাম কোন? যমুনাতে।
যমুনাতে আছে আরো একটা আছে মানুষটার।
এই প্রতিবেদনটি অনুসন্ধান টিমের গোপন ক্যামেরায় ধারণকৃত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমাদের উদ্দেশ্য। এতটা সময় আমাদের দেশ বৈচিত্র্য সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।